হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, একবার আমাকে কমেন্টস করছে যে ভাই বাইনান্স পিটুপিতে যদি কোনো অর্ডার করি, আমি যদি ডলারটি না কিনতে চাই বা না বিক্রি করতে চাই, কিভাবে অর্ডারটি ক্যান্সেল করব। দেখুন, যদিও এটি একটি খুবই সহজ একটি প্রসেস, বাট আপনার কাছে সহজ মনে হতে পারে, আমার কাছে সহজ মনে হতে পারে, আপনারা যারা জানেন না তাদের কাছে যথেষ্ট কঠিন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি বাইনান্স পিটুপিতে আপনি কোনো অর্ডার করার পরে যদি আপনার অর্ডারটি ক্যান্সেল করতে হয়, আপনি কিভাবে ক্যান্সেল করবেন।
ওকে ভিউয়ার্স, তো আমি দেখিয়ে দিচ্ছি বাইনান্স পিটুপিতে আপনি কোনো অর্ডার করার পরে যদি অর্ডারটি ক্যান্সেল করতে হয় আপনারা কিভাবে ক্যান্সেল করবেন। তো অবশ্যই প্রথমে আমাকে একটি অর্ডার ক্রিয়েট করতে হবে। আমি সরাসরি বাইন্যান্সে প্রবেশ করলাম, ফার্স্টে একটি অর্ডার ক্রিয়েট করে নিব, তারপরে আপনাদেরকে আমি ক্যান্সেল করে দেখাচ্ছি প্রসেসটা। ওকে, আমি সরাসরি পিটুপি অপশনে চলে যাব অর্ডার ক্রিয়েট করার জন্য। আমি বাই অর্ডারে চলে গেলাম এবং আমি একটি ছোট্ট অ্যামাউন্টের অর্ডার ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আমি অর্ডার ক্রিয়েট করার জন্য সরাসরি বাই লেখার উপর ক্লিক করে দিলাম। বাই লেখার উপর ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার। আমি অর্ডারটি ক্রিয়েট করে ফেললাম, দেখতে পাচ্ছেন আমার অর্ডারটি ক্রিয়েট হয়ে গেল। ওকে, দেখতে পাচ্ছেন আমি সরাসরি অর্ডার চ্যাট বক্সে চলে আসলাম, আমার অর্ডারটি ক্রিয়েট হয়ে গেল। এখন আমি এই অর্ডারটি কিভাবে ক্যান্সেল করব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ক্যান্সেল করতে হয় অর্ডারটি কিভাবে আপনারা ক্যান্সেল করবেন, তো আপনারা জাস্ট একবার ব্যাক স্পেসে ক্লিক করবেন। জাস্ট একবার ব্যাক স্পেসে ক্লিক করার পরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্সেল দি অর্ডার, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ক্যান্সেল দি অর্ডারে ট্যাপ দিলে আপনার সামনে এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হলুদ কালারের ক্যান্সেল অর্ডার, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই চার্টটি ওপেন হবে। ভিউয়ার্স, অবশ্যই আপনাকে একটি রিজন সিলেক্ট করতে হবে কেন আপনি অর্ডারটি ক্যান্সেল করছেন, কারণ এখানে অনেকগুলো রিজনস আছে। অনেক সময় সেলাররা কিন্তু আমাদের কাছে এক্সট্রা ফি চায়, তারপরে আরও অনেক ধরনের অনেক কিছু হতে পারে, সেলার not response. ওকে, তো ভিউয়ার্স, এখানে আপনি যদি এত কিছু না বুঝতে পারেন জাস্ট এই অপশনটি সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আদার রিজন, তো জাস্ট এই আদার রিজনে ক্লিক করবেন, এরকম ক্লিক করে দিবেন। আদার রিজনে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি খালি ঘর, জাস্ট এখানে আপনাদেরকে একবার ক্লিক করতে হবে, এই খালি ঘরে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম ক্যান্সেল it, just একবার ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অর্ডারটি কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্ডারটি কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো জাস্ট আপনারা এই প্রসেসে পিটুপিতে অর্ডার করার পরে অর্ডারটি ক্যান্সেল করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এটি হচ্ছে পিটুপিতে ডলার বাইয়ের ক্ষেত্রে অর্ডার ক্যান্সেলের প্রসেস। আরেকটি ভিডিওতে আমি সেলের ক্ষেত্রে ক্যান্সেল করার প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।